এই দাঁড়াও দাঁড়াও,
ফুটবল মহিলা ভাইস ফুটবল পদপ্রার্থীকে তার দু চারটি কথা বলার জন্য আমি বিশেষ অনুরোধ করছি।
বাবা ছেলেরা এদিকে আসেন তো, আপনারা ছেলেরা এদিকে আসেন, মহিলাদের ওইদিকে থাকতে দেন। ওই তো লাইটের আলো আছে, আপনারা পুব সাইডে দাঁড়ান, তাহলে সব আগ দেখতে পাবেন।
সামনে আসো।
দেখলে সব ইয়া হয়ে যাবে।
উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি অনুষ্ঠান সঞ্চালনা করছেন এই ইউনিয়নের সাধারণ সম্পাদক সহ এই ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট মা বোনেরা, সবাইকে জানাই নওগাঁ সদর নওগাঁ জেলা মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম, হিন্দুদের জন্য আদাব। আসলে আসছে পাঁচই জুন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, এই উপজেলা পরিষদের নির্বাচন। আপনারা মা বোনেরা দীর্ঘক্ষণ ধরে দীর্ঘক্ষণ ধরে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনারা আসলে অধৈর্য হয়ে গেছেন আমাদের কাজ করে আসতে আসতে। আপনাদেরকে একটি কথা বলতেছি, আপনারা সাতই জানুয়ারি যেভাবে আপনারা আমাদেরকে ভোট, আমাদের মাননীয় এমপি মহোদয়কে ভোট দিয়ে নিরলস পরিশ্রম করে আপনারা যেভাবে আমাদের মাননীয় এমপি মহোদয়কে জিতিয়েছিলেন, আজকে আমরা তিনজন প্রার্থী প্যানেল সহকারে এসেছি। আমরা তারই অত্যন্ত কাছের মানুষ যাকে আপনারা জিতিয়েছিলেন। আমরা হচ্ছি নওগাঁ সদর থানা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক কমল, তিনি চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কা, আনারস মার্কা। আমাদের মাঝে আর একজন আছেন যিনি
আনারস মার্কা,
নওগাঁ সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম রেজাউল ভাই, বীর, তিনি ভাইস চেয়ারম্যান হিসাবে দাঁড়িয়েছে, মার্কা হচ্ছে চশমা।
সালাম আলাইকুম,
আমরা আমি পারভিন আক্তার মহিলা, আমি পারভিন আক্তার জেলা আওয়ামী লীগের সভাপতি, আমি মহিলা ভাইস চেয়ারম্যান, আমার মার্কা হচ্ছে ফুটবল। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আজকে আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা আসন্ন জাতীয় নির্বাচনে যেভাবে আপনারা সবাই মিলে একসাথে আনন্দের সাথে ভোট দিয়েছেন, সেইভাবে পাঁচই জুন আপনারা সবাই একসাথে যাবেন এবং আমাদের মাননীয় এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করার জন্য করার লক্ষ্যে এবং আপনাদের এলাকার কাজগুলো বুঝে নেবেন, এই প্রত্যাশা রাখি। আমি পারভিন আক্তার আবারও পরিশেষে একটি কথা বলি, আমি মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে দাঁড়িয়েছি। আমার মার্কা হচ্ছে ফুটবল, আমার মার্কা হচ্ছে ফুটবল, আমার মার্কা হচ্ছে ফুটবল। আর আমরা তিনজন প্যানেলে দাঁড়িয়েছি, আনারস, চশমা, ফুটবল, আপনারা তিনজনকেই ভোট দিবেন এবং সকাল সকাল ভোট সেন্টারে যাবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই এলাকাবাসী।
ধন্যবাদ পারভিন আপাকে। এইবারে বক্তব্য রাখবেন।